To my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা কি কেউ প্রাথমিক স্তরে শিক্ষক শিক্ষিকা হতে চাও? তোমরা কি উচ্চ মাধ্যমিক পাস করেছো বা তোমরা কি প্লেন গ্র্যাজুয়েট আছো, যারা তোমরা হাই স্কুলে বা উচ্চ প্রাথমিক স্তরে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক হতে চাও, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য আছে। তোমরা যদি যে কোর্সটা তোমাদের করতে হবে সেই বিষয়, যোগ্যতা সব নিয়ে আলোচনা হচ্ছে। আজকে একটা মারাত্মক খবর আছে, আটত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক হতে চা প্রার্থীদের জন্য ভীষণ ভালো খবর, d.el.ed কোর্সের ভর্তির প্রক্রিয়া শুরু হলো। তো এটা নিয়ে আজকে বিশদ আলোচনা করছি। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা, প্রশিক্ষণ এবং চাকরি সংক্রান্ত সমগ্র তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেরি না করে মূল বিষয়ে আসা যাক। তাহলে এবার দেখছি যে আটত্রিশ হাজার আসন সরকারি স্কুলে শিক্ষক হবার জন্য প্রাথমিক শিক্ষক হতে চা প্রার্থীদের একটা ভীষণ ভালো খবর। প্রথমে এই কোর্সটা কি নাম? d.el.ed. d.el.ed এই কোর্সটা কাদের জন্য? যারা প্রাথমিক স্তরে অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণী এই ক্লাসগুলোর জন্য শিক্ষক হতে চাও, কিংবা আপার প্রাইমারি অর্থাৎ হাই স্কুলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এদের জন্য শিক্ষক হতে চাও, তাদের জন্য কিন্তু d.el.ed কোর্সটা গুরুত্বপূর্ণ। তবে যারা HS pass করেছো বা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা অবশ্যই প্রাথমিক স্কুলের জন্য যোগ্য। আর যারা প্লেন গ্র্যাজুয়েট, শুধু প্লেন পাস কোর্সে গ্র্যাজুয়েট, তারাই কিন্তু উচ্চ প্রাথমিকের যোগ্য। এবং বাকি তোমাদের যে বিষয়গুলো আছে সেগুলো তো আমরা আলোচনা করবই। তাই প্রাথমিক স্তরে শিক্ষক হওয়ার জন্য তোমাদের যে d.el.ed কোর্স ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে সেটা তোমাদের কাছে আগে জানিয়ে দিই। প্রাথমিক শিক্ষক হতে যাওয়া প্রার্থীদের জন্য খুব ভালো খবর। দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের d.el.ed কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া হলো। প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশিকা অনুযায়ী d.el.ed কোর্সের ভর্তি প্রক্রিয়া চলবে। জারি করা হলো বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা পর্ষদের এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারো। এবার বলি আসন। রাজ্য জুড়ে ছশো ছাপ্পান্নটি কলেজে মোট আসন সংখ্যা প্রায় আটত্রিশ হাজার। এর মধ্যে বাংলা মাধ্যম কলেজ রয়েছে ছশো পঁয়ত্রিশটি, ছশো পঁয়ত্রিশটি রয়েছে বাংলা মাধ্যম কলেজ। এছাড়াও এগারোটি আছে হিন্দি মাধ্যম কলেজ, ছটি আছে নেপালি মাধ্যম কলেজ এবং দুটি আছে উর্দু মাধ্যম কলেজ। এছাড়াও সাঁওতালি এবং ইংরেজি মাধ্যম একটি করে কলেজ রয়েছে। এই হলো তোমাদের আসন। তাহলে বোঝা গেল রাজ্যে মোট ছশো ছাপ্পান্নটি কলেজে আসন, ভর্তি হবে আটত্রিশ হাজার স্টুডেন্ট। এর মধ্যে আবার বলছি, বাংলা মাধ্যম কলেজ আছে ছশো পঁয়ত্রিশটি, এছাড়াও হিন্দি আছে এগারোটি, নেপালি কলেজ আছে তোমার ছটি, আর দুটি করে আছে উর্দু মাধ্যম কলেজ, সাঁওতালি ও ইংরেজি একটি করে কলেজ রয়েছে। তাহলে সব কলেজগুলো কটা করে আছে জানিয়ে দিলাম। এবার শিক্ষাগত যোগ্যতা, কি যোগ্যতা লাগবে এই কোর্সে ভর্তি হবার জন্য? এই কোর্সে অর্থাৎ d.el.ed কোর্সে ভর্তি হবার জন্য উচ্চ প্রাথমিক পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক এইচএস যারা এই দু হাজার চব্বিশে রিসেন্ট পাস করেছ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আবেদনকারীকে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। এইচএসে যদি ফিফটি পার্সেন্ট মার্কস পাও তাহলেই তুমি কিন্তু d.el.ed কোর্সে আবেদনের যোগ্য, কিংবা তার বেশি নাম্বারও থাকতে পারে, কিন্তু পঞ্চাশ শতাংশ নাম্বার পেলেই তুমি কিন্তু d.el.ed কোর্সে আবেদনের যোগ্য। উচ্চ মাধ্যমিকে best of five, best of five বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সুযোগ দেওয়া হবে। এইচএসে তুমি যে পাঁচটা সাবজেক্ট বেশি পেয়েছো তার উপর বেস করে কিন্তু এটা তোমার স্কোর হবে। তবে এই সেরা পাঁচটি বিষয়ের মধ্যে পরিবেশ বিদ্যার নম্বরটি গ্রহণযোগ্য হবে না। এর মধ্যে কখনোই পরিবেশ বিদ্যা নাম্বার কারণ যোগ হবে না। সংরক্ষিত প্রার্থীদের নিয়ম অনুসারে পাঁচ শতাংশ ছাড় আছে। এবার দেখো বয়স, কি বয়স লাগবে এখানে পড়াশোনা করার জন্য? অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়সী ব্যক্তিরাই এই কোর্সে d.el.ed বা diploma in elementary education, d.el.ed এর পুরো নাম কি বললাম? ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত ব্যক্তিরা আবেদনের যোগ্য। এবং ভর্তি প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, স্বচ্ছতা বজায় রাখতেই অনলাইনে ভর্তি নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে কলেজগুলোতে বেশি ডোনেশন নিয়ে ভর্তি করতে না পারে, তার জন্য অনলাইনে স্বচ্ছতা বজায় রাখার জন্য তুমি অনলাইনে দেখতে পাবে তোমার স্কোর, নাম্বার, কলেজ সমস্ত কিছু, যেভাবে গ্র্যাজুয়েশন স্তরে কলেজ হয়েছে এবং d.el.ed কোর্সে একই হয়ে গেল। যে হিউজ পরিমাণ টাকা নিয়ে যারা কম নাম্বারও চান্স পেয়ে গেলে বেশি নাম্বারে চান্স পাচ্ছে না, এমনটা যাতে না হয় তার জন্য কিন্তু এবারে স্বচ্ছতা বজায় রাখার জন্য অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু হলো। এবার দেখো আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া কি বলা হচ্ছে? দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়ার জন্য প্রাথমিক প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, এটা কলেজে গিয়ে আবেদন করা যাবে না, সবাইকে অনলাইনে আবেদন করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটের নির্দিষ্ট পোর্টালে গিয়ে বয়সের প্রমাণপত্র মানে অ্যাডমিট দিতে পারো, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজ ছবি ও অন্যান্য গুরুত্বপূর্ণ নথি শংসাপত্র আপলোড করে আবেদন করতে হবে। এর জন্য এক হাজার টাকা আবেদন মূল্য হিসেবেও জমা দিতে হবে। অর্থাৎ তোমাকে আবেদন করার জন্য এক হাজার টাকা আবেদন মূল্য দিতে হবে। আবেদন শুরু হয়েছে ষোলোই মে, ষোলোই মে থেকে চলবে একত্রিশে মে পর্যন্ত। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে তোমাদের দেওয়া হচ্ছে, এটা তোমাদেরকে আরও ডিটেলস আমি বলবো। এর মধ্যে তোমাদের যে অবশ্যই তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা তোমাদের দিয়ে দেবো। তার সঙ্গে তোমাদের যে বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এখন তোমরা জেনে গেলে প্রস্তুত হও যে ডিএলএড কোর্সে ভর্তির জন্য বোঝা গেল দু হাজার চব্বিশ ছাব্বিশে যারা ভর্তি হতে চাও তাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর পা যে কোনো ছাত্রছাত্রী আবেদনের যোগ্য। বেস্ট অফ ফাইভ ধরে তোমার নাম্বার ঠিক করা হবে উচ্চ মাধ্যমিকে। আর সংরক্ষণ আছে পাঁচ শতাংশ, সমস্ত কলেজ জানিয়ে দিল। আজকের এই সুখবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই বছর থেকে ডিএলএড কোর্সে তোমাদের কিন্তু আর কোনোভাবে কলেজে গিয়ে বেশি টাকা দিয়ে অযোগ্য কম নাম্বার ছেলেমেয়েরা বেশি আগে চান্স পাবে আর যোগ্য ছেলেরা বঞ্চিত হবে এমনটা কিন্তু হবে না। অ্যাকর্ডিং টু নর্মস নম্বর অনুযায়ী তোমাদের এখানে স্বচ্ছতা বজায় রেখে অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু হলো। যাদের স্বপ্ন আছে প্রাথমিকে শিক্ষক শিক্ষিকা হওয়ার বা স্বপ্ন আছে হাই স্কুলে আপার প্রাইমারি অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাসে তোমাদের পড়ানোর, যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকো বা পরবর্তীকালে যারা গ্র্যাজুয়েশন করতেও পারো, তোমরা আপাততভাবে তোমরা আগে উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা কিন্তু এই কোর্সে অবশ্যই ভর্তি হতে পারো। ডিএলএড কোর্সে ভর্তি হতে পারো, পাশাপাশি তোমরা কিন্তু আরেকটা কোর্স করতে পারো গ্র্যাজুয়েশন, নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ের মধ্যে কিন্তু তোমরা পড়তে পারো। একটা রেগুলার কোর্স আর একটা তোমাদের তোমাদের যে ডিস্টেন্স কোর্স তোমরা ভর্তি হতে পারো। যদি তোমরা জেনারেল কলেজে ভর্তি হতে না চাও তাহলে ডিস্টেন্স কোর্স হচ্ছে পশ্চিমবঙ্গ যে নেতাজি মুক্ত বিদ্যালয় সেখানে গ্র্যাজুয়েশন করতে পারো, পাশাপাশি তোমরা কিন্তু ডিএলএড কোর্সটাও করে নিতে পারো। তাহলে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো দু হাজার চব্বিশে তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত সুখবর, এই বছর থেকে কলেজে গিয়ে বিশাল টাকা দিয়ে যে ডিএলএড বা বিএড খেলা চলছিল সেটি কিন্তু বন্ধ হয়ে গেল। এবার অনলাইনে সবাই অ্যাপ্লাই করবে এবং সবার নাম্বার অনুযায়ী কিন্তু এবার কিন্তু ভর্তি হতে পারবে ডিএলএড কোর্সে। যাদের স্বপ্ন আছে, আবার বলছি, প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা হওয়ার বা উচ্চ প্রাথমিক পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকা হওয়ার, তাদের জন্য কিন্তু ডিএলএড কোর্স কিন্তু আমরা ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে ইচ্ছুক তারা অনলাইনে যোগাযোগ করো এবং তোমাদের জীবন সফল হোক। আজকে এই খবরটা জানালাম। এই খবরটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট পড়ি এবং তোমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও তৈরি করি। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।